মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড গুড ইভনিং। নীল হুরেজাহান আছি, সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে prothom alo নিয়মিত এই আয়োজনে। আজকে আমাদের সাথে আছেন এই সময়ের ভীষণ আলোচিত একজন অভিনয় শিল্পী, যদিও দীর্ঘদিন ধরে কাজ করছেন, অভিনয় বরাবরই মুগ্ধ করছেন, তবে ধীরে ধীরে নিজেকে একটু একটু করে যেন আরো বেশি পরিণত করছেন, পরিপক্ক করে তুলছেন, যার প্রমাণগুলো মিলেছে স্পেশালি এই যে গেল ঈদে। ঈদের যে কটি নাটক আমরা দেখেছি, যে কটি কন্টেন্ট আমরা দেখেছি এবং আলোচনা করেছি, তার মধ্যে বেশিরভাগই আলোচনায় নাটক থাকা নাটকগুলোতে কোনো না কোনোভাবে আমার চোখ পড়েছে এবং আমার মতে অনেকেরই চোখ পড়েছে একটি নামের উপর, এবং সেই নামটি হলো তৌসিফ মাহবুব। বুঝতে পারছেন তিনি আজকে আমাদের অতিথি। And welcome to the show. কেমন আছো?
Thank you so much. Such a wonderful intro. Thank you so much.
Thank you. You look very good and I I feel like you are feeling very good, কারণ because of all the work, কাজ তো এসেছে একটা সময়টাতে, ঈদের সময় আগে পরে মিলিয়ে এসেছে, কিন্তু আলোচনাটা যখন সময়ের সাথে সাথে আরো বাড়তে থাকে তখন মনে হয় কি সেটাকে উপভোগ করাটা আরো বেশি আনন্দদায়ক হয়।
Oh, so thank you. I am feeling very good. Yes, I am feeling very good. Right. Right, right, right. Right.
তোমার ক্ষেত্রে কি ওরকম চলছে এখন সময়টা?
Definitely, because uh, with time comes responsibility. So responsibility জায়গা থেকে এবার আ ঈদ আসার আগে থেকেই আ এরকমটাই চেয়েছিলাম।
হুম।
যদি যদি বলি যে it was unexpected, it was obviously thanks to the Almighty Allah and everyone who watched my dramas.
Hmm.
But it was something যেটা I wanted it to happen and I worked really hard for it, really, really hard for it. So, so uh, এই যে এ তুমি যে ইন্ট্রোটা দিলা বা যে কথাগুলো বললে, এটা শুনতে মনে হচ্ছিল this is like an award for me because of my hard work. Thank you.
মানে এই, এই জিনিসটাই চেয়েছিলে যে নিজের অভিনয়টার জন্য যেই আহ, খাটনিটা তুমি করছো সেটার ফিডব্যাকটা প্রপারলি পাচ্ছ কিনা, এবং সেটাই মনে হয় হয়েছে তোমার কাজগুলোতে।
Right. Right.
এই যে তুমি বারবার খুব করে যেমন বলছিলে যে আমি ভীষণ পরিশ্রম করেছি বা অনেক কষ্ট করেছি, সেটার ছাপটা কিন্তু আমরা নাটকগুলোতে দেখেছি।
Right. Thank you, thank you.
<chuckles>
And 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 এতটুকুই আসলে আ চাওয়া অ্যাজ অ্যান আর্টিস্ট। আমার এর চেয়ে বেশি কোনো চাওয়া নাই যে, যে হার্ড ওয়ার্কটা করছি ওটা যদি অডিয়েন্স অ্যাপ্রিশিয়েট যাতে করে।
হুম, হুম।
অ্যান্ড আ শুধু অডিয়েন্স না, অডিয়েন্সের সঙ্গে যারা আমাদের মিডিয়ার সাথে সম্পৃক্ত আছে সবাই যাতে জিনিসটা অ্যাপ্রিশিয়েট করে বা জিনিসটা যাতে ও ওই জায়গা পর্যন্ত পৌঁছায়। Because uh the hard work was insane. And এটার এটার আ সাক্ষী হচ্ছে আমার টিম বা আমার ফ্যামিলি যারা আমাকে ছয় মাস দেখেই নাই।
হুম, হুম। ছয় মাস টানা, হ্যাঁ, কারণ অনেকগুলো, আমি তো জানি না, আমি তোমাকে আসলে ওইটাই জিজ্ঞেস করছিলাম যে এবার এদিকে সবচেয়ে বেশি নাটক তুমিই করেছো, মানে আমি এক্সাক্ট ফিগারটা জানি না, কিন্তু it looks like that.
ছ হ্যাঁ। রাইট। <laughs> Well, yeah. Right.
মানে আমি আহ, কয়েকটা নাম যদি বলি, লাভ রেইন, রূপকথা, হাজত, যেখানে প্রেম নেই, লাভ Sub, হ্যাঁ, তো অনেকগুলো কাজ এবার এলো।
Right, right. Right, right, right. লাভ সাব, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কয়টা তোমার কয়টা কাজ এলো ঈদকে ঘিরে?
আমার আ অলমোস্ট দশ টার মতন।
ওয়াও।
আ আলহামদুলিল্লাহ আ প্রথম কাজ যেটা ঈদে এসেছিল চাঁদের হাট কাজটা, রাইট, আ সিনেমাওয়ালা চ্যানেলের আমাদের মোস্তফা কামাল রাজ ভাইয়ের চ্যানেল, সোহাগ রানা ডিরেক্টর।
হুম। চাঁদের হাট, রাইট। হুম, হুম।
আ সো ওই কাজটা was was the turning point of this Eid.
আচ্ছা।
Because ঈদকে কেন্দ্র করে সব রকম সবাই নাটক করে।
হুম, হুম।
আ যেহেতু কোরবানি ঈদ ছিল, কোরবানি গরু বেস করে অনেকে নাটক হয়, মজার হয়, সব রকম।
হুম।
ওই নাটকটা সামহাউ আ খুব ভালো রিসিভ করেছে অডিয়েন্স। ওই গল্পটার জন্য আমি আমি অনেক এফোর্ট দিয়েছি, because গল্পটার মধ্যে আমি অনেক ইনভলভ ছিলাম, স্টোরিটা আমি নিজে অনেক সিন ক্রিয়েট করেছি।
হুম, হুম। আচ্ছা, কিরকম সেটা?
Because like আমার কিছু এক্সপেরিয়েন্স ছিল ওই গল্পটা রিলেটেড। যখন গল্পটা বানানো হয়, হয় কি ডিরেক্টর আমার সঙ্গে বসে যখন বলে যে ভাই এরকম একটা গল্প করছি আমরা, স্ক্রিপ্ট এরকম।
হুম। হুম। হুম, হুম।
সো সবাই it's it's a team work, it's always a team work.
hmm.
So input নেয় যে ভাই আপনি কি মনে হয় সিনটা কিরকম, বা আমি একটা জায়গা থেকে বলি যে এটা এরকম করা যেতে পারে।
হুম, হুম। কেমন ছিল চরিত্রটা? মানে কি ধরনের চরিত্র ছিল?
সোজা বাংলায় বললে গরুর দালাল ছিলাম।
একদম। <laughs> ওকে।
<laughs> সো গরুর দালালের চরিত্র জায়গা থেকে আমি আমার লাইফে যতবার হাটে গিয়েছি, যে এক্সপিরিয়েন্স গুলো আমার হয়েছে, যেটা আমি অবজার্ভ করেছি, আমি সেটাই চেয়েছি স্ক্রিনে ফুটিয়ে তুলতে।
হ্যাঁ। আ ওকে। সো মানে কো এরকম কোনটা যেটা অভিজ্ঞতা আমরা নাটকে দেখেছি, তোমার রিয়াল লাইফ থেকে ইন্সপায়ার্ড, এরকম কোনটা?
ইয়া আছে, because real life শুধু আমার রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার্ড। একটা নাটক তখনই আলোচিত হয়।
অনেকেরই।
যেরকম এবার সবচেয়ে যে কারণে নাটকটা আসলে বেশি রিসিভ করেছে মানুষ, একরকম অর্থে বলতে পারেন মজা পেয়েছে, সেটা হচ্ছে গিয়ে আহ, বংশীয় মর্যাদাপূর্ণ গরু ছিল নাটকের মধ্যে।
হ্যাঁ।
So I don't think আমার আর কিছু বলতে হবে।
<laughs> হ্যাঁ, এটা তো এবারে বেশ আলোচনার একটি বিষয় মোটামুটি, স্পেশালি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল একটি topic.
So this is something যে Right, right, right. So, so when I, I was creating the story with the director, তখন I was like, যে let's keep in mind what the audience will enjoy at the moment.
hmm, hmm.
So সব everyone was like very much talking about this যে বংশীয় মর্যাদাপূর্ণ গরু।
হুম।
<laughs> তো ওই ওই ওইটাকে যখন ইনকর্পোরেট করতে পেরেছি নাটকে ঠিকঠাক ভাবে, clicked.
হুম। Click করেছে।
Right,
great. এবং আরেকটি নাটকের কথা যদি বলি, এটা তো চাঁদের হাটের কথা বললে, যেটা করতেও খুব মজা পেয়েছো এবং দর্শকও খুব আসলে মজা পেয়েছে।
right, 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 right,
ফুল অফ entertainment এবং সমসাময়িক বিষয়, সামাজিক বিষয় উঠে এসেছে এর মধ্যে দিয়ে।
right, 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 right.
আরেকটা নাটকের কথা যদি বলি, রূপকথা। এটাতে তোমার অবতার বলে মানে যেভাবে তুমি ক্যারেক্টারটাকে আ আপন করে নিয়েছো, তোমার লুক, তোমার এক্সপ্রেশন সবকিছু এত ডিফারেন্ট ছিল।
হ্যাঁ, thank you,
আ অন্য অনেক কাজ থেকে আলাদা করেছে সবকিছু মিলে এবং দর্শকরা মনে হয় সবচাইতে বেশি এই নাটকটা নিয়ে এখন বেশি আলোচনা করছে।
thank you. Receive করেছে, রাইট,
এবং অনেকে অনেক আরো, আমি নাম বলব না, কিন্তু অনেক ভালো কনটেন্ট এর সাথে তুলনা দিচ্ছে।
তুলনা তুলনা দিচ্ছে। সো ও হ্যাঁ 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 so I know I know আমি I know what you mean, but
ইভেন সিনেমার সাথে তুলনা দিচ্ছে যে <chuckles> এটা সেগুলোকে ছাড়িয়ে গেছে। এক ঘন্টা আটত্রিশ মিনিট সম্ভবত এটার duration.
right right right.
So এতটা ভালোবাসা এই নাটকটার জন্য পাচ্ছ, কেমন লাগছে?
এই নাটকটার জন্য আসলে অনেক বেশি কষ্ট করেছি। সো প্রথমত the director mister Zakaria Shokhin, উনি যখন আমাকে গল্পটা শোনায় তখন থেকে আমি লাইক যে এটা আমি কবে করব।
হ্যাঁ। হুম।
সো একরকম ভাবে ওই ক্যারেক্টারটা সাচ এ ক্যারেক্টার যেটা I wanted to play, যে আমি আমি losing my words because এই ক্যারেক্টারটার জন্য আমি এত কিছু করেছি, আমি এত অল্প সময় বলতে পারছি না আসলে।
হুম, হুম। হুম, হুম।
এটার জন্য এত স্যাক্রিফাইস বা এত কিছু আমি করেছি আসলে।
হুম, হুম।
অ্যান্ড দিন শেষে এই যে মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে এটা বেশি, অ্যান্ড একটা নাটক হওয়া সত্ত্বেও অনেক সিনেমার সঙ্গে কম্পেয়ার করছে, যেটা হয়তো আমি মানে চাই না বা অ্যাপ্রিসিয়েট করার কিছু না, বিষয়টা যে এটা ওদের ভালো লাগা থেকে ওরা করছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
সো এইটা আমার ভালো লাগছে অবশ্যই, Because আমি একটা সিনেমা অনেকদিন শুটিং হয়,
হুম। হুম। এটা কতদিন শুটিং করেছে? আমি এটাই জিজ্ঞেস করতে চাচ্ছি।
এটার শুটিং আমি তেরো দিন করেছি।
Yeah,
so নাটকের শুটিং ইউজুয়ালি দুই থেকে তিন দিন হয়, রাইট?
দুই থেকে তিন দিন হয়।
সো
এবং তেরো দিন শুটিং করা, এবং আমি যেটা বলছিলাম এক ঘন্টা প্রায় প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের একটা content.
মানে it's a ninety eight minute, হ্যাঁ, সো
হ্যাঁ, সো অনেক কাছাকাছি একটা সিনেমার টাইমিং এর মতো, ডিউরেশনের মতো, এবং একই সাথে এটার বাজেট জানি আমরা অনেক বিশাল বাজেট নিয়ে কাজটা করা হয়েছে এবং অনেক দিন টানা কাজ করেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে সবাই মিলে আসলে you guys wanted to make it something big.
Exactly. So এই ইচ্ছাটা সব সবার আগে প্রথমত আসছে, আমার নামটা বলতে হবে, চ্যানেল সিএমভি, সিএমভি যে ওনার পাপ্পু ভাই, ওনার কাছ থেকে, because he wanted to, এইভাবে তো কেউ ভাবে না আসলে পঁয়ত্রিশ লাখ টাকা একটা নাটকে ইনভেস্ট করা, পঁয়ত্রিশ লাখ টাকা ছিল বাজেট, ছিল আসলে আরো কম, বাট আমরা কাজটা করতে গিয়েছি বাজেট আসলে অলমোস্ট অলমোস্ট হ্যাফ ছিল।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। পঁয়ত্রিশ লাখ টাকা ছিল এটা বাজেট। ওয়াও! ওকে। হ্যাঁ। হুম, হুম, হুম। ওয়াও!
তো যখন কাজটা করা শুরু করেছি এবং যখন প্রয়োজন হয়েছে, আমাদের প্রডিউসার আমাদেরকে একটা বার মানা করেনি যে আপনারা করেন, আপনার যদি কন্টেন্টের উপর যদি ফেইথ আছে, আপনি নিজে একটা মানুষ ঈদের সময় যেখানে রোজার মাসে থাকেই তিরিশ দিন, তিরিশ দিনে মিনিমাম দশটা কাজ করতে পারতেন, সেখানে একটা কাজে পুরো মাস দিয়ে দিচ্ছেন আপনি।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো আমার আর কোনো আপত্তি নেই, আপনি কাজটা আপনার মতো করে করেন। I very thankful to to him যে মানে পঁয়ত্রিশ লাখ টাকা উনি দিয়েছে।
That's great. মানে তোমার কাছে কি মনে হয় যে একটা আ নাটকের জন্য, যেখানে কিছুদিন আগেও আমরা নাটকের বাজেট নিয়ে অনেক হা-হুতাশ করতাম।
So right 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 আমি ইনফ্যাক্ট এখানেই করেছি একবার যে নাটকের বাজেট পড়ে যাচ্ছে, what is wrong with this.
আমরা এরকম স্টুডিওতে এরকম আড্ডায় অনেক কথা বলেছি। তাই না? হ্যাঁ। যে মাত্র খুবই কম বাজেট এবং দুই দিনে, এক দেড় দিনে, হাইয়েস্ট দুই দিনে একটা নাটক নামিয়ে ফেলছে।
হ্যাঁ,
তো সেই জায়গায় এখন আবার বাজেটটা কিছুটা বাড়ছে এবং এটার তো বাজেটটা একটু এক্সেপশনাল।
রাইট।
কি মনে হয় যে আসলে ঠিক কোন জায়গাটায় এই কনটেন্টটার সেই শক্তিটা ছিল যে এই আস্থাটা নিতে পেরেছে, সেটা প্রোডিউসার হোক, ডিরেক্টর হোক বা তুমি, ঠিক কোন জায়গাটায় এই কনটেন্টটাকে তোমরা এত বিশ্বাস করেছো?
কোন জায়গাটা যদি যদি একটা এক্স ফ্যাক্টর বলি, কিছু কন্টেন্ট থাকে লাইফ টাইম প্রজেক্ট থাকে না, যেরকম আমার ছোটবেলায় অনেক ফেভারিট মুভি ছিল রেহনা তেরে দিল মে, আমি এখন ওটা ওটা see you you like it as well.
হুম। হ্যাঁ, C আমাদের অনেক favourite still now.
So we want স্টোরিটা যখন আমরা শুনেছি সবাই মিলে, when the team sat before the shooting and everything, তখন আমাদের মনে হচ্ছে this is a life time project.
hmm. আচ্ছা।
সো এই প্রজেক্টটায় যদি কোনো কিছু রেখে যাই, কোনো কিছু কম করি, এটা আফসোস আমাদেরই থাকবে।
হুম।
যদি এটা অডিয়েন্স নিয়ে নেয়, মানে আমাদের সাইড থেকে শুধুমাত্র আমরা ভালো চেষ্টা করতে পারবো, এরপর পুরো জিনিসটা রিসিভ করার দায়িত্ব হচ্ছে অডিয়েন্সের, এবং যেখানে হেল্প লাগে উপর আল্লাহ।
হুম। হুম। রাইট।
সো এরপর আমাদের কিছু করার থাকে না। আমাদের কাছে মনে হয়েছে যে it's a content যেটা লাইফ টাইম, এটা এটা নিয়ে আমাকে নিয়ে আলোচনা করতে আসলে অনেকেই বলে যে তোমার ফার্স্ট কন্টেন্ট অল টাইম দৌড়ের উপর, right?
হুম। হুম। হুম,
So it's a benchmark. So we wanted to create a benchmark, and এই বেঞ্চমার্ক বা লাইফ টাইম প্রজেক্টটা শব্দটার সাথে আসলে এই বাজেটটা অটোমেটিকলি তখন চলে এসছে।
হুম, হুম। মানে গল্পটাকে আসলে সবাই বিশ্বাস করেছে।
হ্যাঁ, এন্ড ওই গল্পটা it's not like যে আমি এটাতে আমি অনেক জাঁকজমকভাবে আয়োজন করেছি, একটা সেট বানিয়েছি যেটার খরচ পনেরো লাখ টাকা, দশ লাখ টাকা, বা ইন্ডিয়া থেকে কোনো বড় কোনো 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 টেকনিক্যাল কিছু এনেছি যেটা যেটার জন্য কস্ট বেশি।
হুম। হুম, হুম। রাইট। টেকনিক্যাল ক্রু, হ্যাঁ, ওকে।
নো, এটা জাস্ট এই গল্পটাই যেটা ছিল এক ঘন্টা আটত্রিশ মিনিট ফুটিয়ে তোলার জন্য তেরো দিন কাজ করতে হয়েছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। তেরো দিন তো অনেক লম্বা একটা সময়।
তেরো দিন, হ্যাঁ, এবং তেরো দিন প্রতিদিন ভোর ছয়টায় আমরা উঠেছি সবাই, প্রতিদিন রাত বারোটা একটা পর্যন্ত কাজ করেছি।
হুম।
আবার টানা টানা বারো দিন, একদিন পরে কক্সবাজারে আলাদা করেছিলাম।
টানা তেরো দিন করেছেন না মাঝখানে গ্যাপ নিয়েছেন? ও, টানা বারো দিন। হ্যাঁ, শুরুটাই তো কক্সবাজারেই হয়েছে, মানে নাটকের শুরুটা।
না, শুরুটা কক্সবাজার। ও, তোমার মনে একটু দেখা হয়েছিল একটু।
<laughs>
সো ইয়া, হ্যাঁ, কক্সবাজারে শুটিং ছিল। সো ইউজুয়ালি হয় কি যে নাটকের ক্ষেত্রে তো আমরা উত্তরায় শুটিং করি ম্যাক্সিমাম।
আচ্ছা, শুটিং এর এক্সপেরিয়েন্সটা আমি শুনবো আরেকটু, কারণ এই নাটকটা নিয়ে এত আলোচনা, এত কিছু, এবং আসলে এটা অন্যরকম একটা আলো ছড়িয়েছে, এবং তুমিও বলছিলে যে একটা বেঞ্চমার্ক ক্রিয়েট করার মতো একটি কাজ, তুমিও সেভাবে বিশ্বাস করছো।
ওকে ওকে ঠিক আছে। <laughs> জি, রাইট, হয়েছে।
আমি আরেকটু বিস্তারিত শুনবো, একটা ব্রেক নিয়ে আসছি।
Sure.
Viewers, Meril milk soap bar presents cafe লাইভে আজকে আমাদের সাথে আছেন তৌসিফ মাহবুব। এই অভিনয়শিল্পীর কাছ থেকে শুনছি তার এবারের ঈদকে ঘিরে করা কাজগুলো নিয়ে অভিজ্ঞতা। শুনতেই পাচ্ছেন, গল্প আরো বাকি আছে, সাথে থাকুন, সাথে থাকুন, একটু পর ফিরছি একটা ব্রেক নিয়ে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back everyone after the short break. Meril Milk Soap Bar presents Cafe Live, নীল আছি, সাথে আছেন তৌসিফ মাহবুব। গল্প করছিলাম তার সাথে, এবং মজার ব্যাপার হচ্ছে তৌসিফ কিন্তু আজকে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করে এসেছেন অনেকটা।
<laughs> কাইন্ড অফ, হ্যাঁ হ্যাঁ, আসলে সিচুয়েশন।
কারণ, কারণ আমরা জানি যে পরিস্থিতি অনুযায়ী রাস্তায় আন্দোলন চলছে এবং বেশ কিছু জায়গা বন্ধ আছে। আমরাও একই রকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, কিন্তু তৌসিফ দেখা গেছে আন্দোলন দেখে গাড়ি থেকে নেমে হেঁটে দৌড়ে চলে এসেছে একেবারে ঠিক সময় মতো, এবং লাইভটা শুরু করতে পেরেছে।
<laughs> Yes, kind of.
What a dedication for our show.
Oh, thank you. হ্যাঁ, <laughs>
এবং ডেডিকেশনটা আমরা নাটকেও দেখেছি, সেটা নিয়ে কথা বলছিলাম, রূপকথার কথা বলছিলাম, শুটিং এর টানা বারো দিন একটু গ্যাপ দিয়ে আরেকদিন কক্সবাজার, তেরো দিনের শুটিং এর অভিজ্ঞতা শুনছিলাম।
ইয়েস, I think
আর কোথায় কোথায় কাজ করা হয়েছে এবং শুটিং এর সময় কতটা চ্যালেঞ্জিং ছিল?
শুধু রূপকথা নিয়ে যদি বলি তাহলে আসলে বাগেরহাট শুটিং হয়েছে, খুলনা শুটিং হয়েছে, ঢাকায় শুটিং হয়েছে। এবং এই কাজ করতে করতে আমাদের মনে হয়েছে যে আমাদের একটা মিউজিক্যাল পার্ট আছে, যে পার্টটা আসলে কক্সবাজারে না করলেই না।
হ্যাঁ,
তো এই যেভাবে বাজেট বাড়ে আসলে। সো ওই পার্টটা আগে প্রথমত কক্সবাজার ছিল না, ওইটা প্ল্যান ছিল যে অন্য কোথাও করবো বা নদীর পাড়ে করবো যেখানে সম্ভব।
আচ্ছা, আচ্ছা, ওকে,
সেটাকে সমুদ্রের পাড়ে নিতে হলে গিয়ে নিতে গিয়ে কক্সবাজার নিতে হয়েছে।
হুম হুম
অ্যান্ড একটা ইউনিট ট্রাভেল করে কক্সবাজার যাওয়া is a very expensive thing.
হুম হ্যাঁ
সো এই তো এইভাবেই আর কি বাজেটটা ওই জায়গায় পৌঁছেছে।
Right, that's great. রূপকথা নিয়ে শুনছিলাম এবং রূপকথা রূপকথার মতোই কাজ করছে একরকম, মানুষ অনেক পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ।
এছাড়াও চাঁদের হাট নিয়ে শুনছিলাম এবং অন্য আরো কয়েকটি কাজ আছে। সো তোমার কাছে সবচাইতে ফেভারিট কাজ কি বলা সম্ভব?
রাইট। এই ঈদে সত্যি সম্ভব না।
<chuckles>
মানে যদি এখানে কোনো লাই ডিটেক্টর টেস্ট থাকতো আমি বলতে পারতাম, because আমি প্রতিটা কাজে সমান সমান পরিমাণ আমি এফোর্ট দিয়েছি।
হুম। We need that actually.
কোনো কাজে আমি এমন হয়নি যে এই কাজটা আমার, because কাজগুলো যখন চুজ করেছি তখনই I was sure যে এই গল্পগুলো মানুষ পছন্দ করতে বাধ্য হবে।
হুম, হুম।
আমি আমি আমার জায়গার চেষ্টা কোনো কমতি রাখবো না, প্রতিটা গল্প, প্রতিটা চরিত্র জায়গা থেকে।
হুম। হুম। তুমি কি অনেক বেশি গল্প বেছে বা গল্প খুঁজে কাজ করা এটার দিকে মনোযোগী হয়েছো, বা কিছু কি চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালি?
সো জি, রাইট।
আমার কাছে মনে হচ্ছে personally something is changed in your career graph, মানে maybe somehow you are thinking differently or
হ্যাঁ। আচ্ছা, what do you think? তুমি নীল আমার ইন্টারভিউ আগেও নিয়েছো, একবার না কয়েকবার নিয়েছো।
হ্যাঁ।
আজকে তোমার কাছে কি মনে হচ্ছে আমার মধ্যে ব্যক্তি তৌসিফের মধ্যে কি কোনো চেঞ্জ এসেছে?
You look more serious, মানে আরেকটু আ বা বিচক্ষণতা আমার কাছে মনে হচ্ছে।
Right, okay okay very nice choice of word.
<chuckles> মানে
হ্যাঁ, মানে যদি ওভাবে বলি, it's something যেটা হচ্ছে যে সিন্স এখন with all respect to my seniors, senior অভিনেতা নিশো ভাই পুরোপুরি ফিল্মে আছেন, অপূর্ব ভাইও ওদিকে যাচ্ছেন বা নাটক একদমই কমিয়ে ফেলেছেন, বলতে গেলে উনি করেনই না।
hmm, hmm. হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, the ওয়েবে দেখি।
হ্যাঁ, সো উনি ওয়েবে বিজি আছেন এট the moment. তো ওই জায়গা থেকে এখন নেক্সট আসলে দায়িত্ব আমার উপরেই আসে বা আমাদের উপরেই আসে।
হুম, হুম।
আমি আমার উপরে বলছি because শুধু এখানে আমি আছি, আমি অন্যদের হয়ে বলতে চাই না এই মুহূর্তে।
হুম।
সো আমার উপর যেহেতু একরকম ভাবে দায়িত্ব আসে, সো ওই জায়গা থেকে আমি চেয়েছি যে যেইভাবে যতটুকু সম্ভব ম্যাচিওরলি জিনিসটাকে আরো সিরিয়াসলি, সিরিয়াসলি তো সবসময় করেছি কাজ, কাজ নিয়ে কখনোই কোনো হেয়ালি করার চেষ্টা করিনি।
হুম। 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 হুম।
বাট এখন ওই যে যে বলে ওই যে ডেডিকেশনটা, যে সাত সমুদ্র তেরো নদী দৌড়ে চলে আসি, লাইভেও যাতে দশ মিনিট আগে ঠিকঠাক আসতে পারি।
হুম।
হয়তো এই জিনিসটা আগে বুঝতাম না, আগে হয়তো জ্যামে বসে থাকতাম আরো দশটা মিনিট, তারপরে যখন লাইভ শুরু হয়েছে তখন হয়তো এসে সরি আম লেট, বাট তারপরেও এই এই এতটুকুই বিচক্ষণতাই যেটা, এটা একটু একটু
কাজের প্রতি সিনসিয়ারিটি একটু বেড়েছে। And you are very right. আগে একটা সময় মানে আ আফরান নিশো বা অপূর্ব তারা তো একচেটিয়া কাজ করে গেছেন।
right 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 right
একটা সময় তোমরাও করেছো, তুমি যেমন বা আরো অনেকে সমসাময়িক যারা আছো, আরো অন্যান্য অনেকে আছেন, অনেকে মিলে কাজ করেছে। কিন্তু আ এখন যেহেতু নিশো ভাই বলি বা অপূর্ব বলি, তারা যেহেতু এখানে আর খুব একটা আসলে সময় দিচ্ছেন না, সো তোমাদের উপর কিন্তু একটা দায়িত্ব বর্তায়।
হুম রাইট রাইট অ্যান্ড কোনো কারণে যাতে কেউ কোনোদিন না বলতে পারে যে ওরা রাখতে পারে নাই।
রাইট। সো নাটক ইন্ডাস্ট্রিটার কথা যদি বলি, সেই জায়গায় নিশ্চয়ই ওই যে একটা শূন্যতার তৈরি হয়েছে। সো তোমাদের কাছে কিন্তু সবাই আসছে।
Right
সো I am sure তোমার কাছে অনেক ধরনের কনসেপ্ট, অনেক ধরনের গল্প, অনেক ধরনের ডিরেক্টর তারা কিন্তু, কারণ আ কাকে বলবো, কয়েকজনের নামই আসলে সামনে আসে এবং তুমি তাদের মধ্যে একজন।
right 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 right.
সো সেখান থেকে আসলে চুজ করো কিভাবে? ওইটাই আমি বলছিলাম তুমি অনেক বেশি গল্প, ক্যারেক্টার এগুলো নিয়ে আসলে কিভাবে আ ডিফারেনশিয়েট টা করছো এখন?
So thing is, প্রথমত চেষ্টা করছি যে একই গল্প কোনো মানে আর না করা, রিপিট না করা, এটা একটা।
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একটা মার্কেট রিসার্চ থাকে, সবারই থাকে আমি শিওর, যে এখন কি চলছে, কোনটা অডিয়েন্স রিসিভ করছে, বলিউড মার্কেটে কি চলছে, হলিউড মার্কেটে, ইন্টারন্যাশনাল মার্কেটে।
আচ্ছা।
সো ওইভাবে করে করে যে this a pulse, আমাদের যখন ব্লাডের পালস আছে না, অডিয়েন্স একটা পালস থাকে, প্রতি মান্থলি এটা চেঞ্জ হয়, এটা আমি ফিল করতে পারি।
হুম, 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 হুম।
আর আমি সেই পালসটা ধরার চেষ্টা করছি।
আচ্ছা।
আমি বলতে আমি বলছি না যে আমি ধরে ফেলেছি, যেটা প্রতি প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্রতিনিয়ত চেঞ্জ হয়।
ওকে। হুম, হুম। চেষ্টা করছো। রাইট।
এমন হতে পারে যে একটা প্রজেক্ট আমরা অনেক আশা করেছি যেমন রূপকথা কিছু নাও হতে পারতো, অডিয়েন্স একদম নাও রিসিভ করতে পারতো।
হ্যাঁ, because you never know.
You never know.
মানে কনটেন্ট এমন একটা জিনিস, এটা এমন একটা বিজনেস যে আগে থেকে বলা সম্ভব না কনজিউমার কিভাবে অ্যাকসেপ্ট করছে।
Right, right, কোনোভাবেই সম্ভব না। সো সো নাটকের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যেহেতু একটা না, নাটক তো করলে পাঁচ ছয়টা সাতটা দশটা করছি, সো একটা দুটো তো মিস, এমন না যে মিস যায়নি, মিস গিয়েছে, একটা দুটো মিস গিয়েছে, কিন্তু I was very lucky যে maximum projects were successful and like প্রত্যেকটা পঞ্চাশ লাখের উপর ভিউ আছে।
হ্যাঁ, গেছে। হ্যাঁ। Yeah, that's great.
সো মানে পঞ্চাশ লাখ প্রতিটাতে প্লাস ভিউ আছে।
হুম। হুম, হুম, হুম।
It's a very blessed thing.
Rewarding, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, ভেরি ভেরি ব্লেসড।
দারুণ একটা সময় পার করছো। মানে এটা বলা যায় যে তোমার মোটামুটি বৃহস্পতি এখন তুঙ্গে।
আলহামদুলিল্লাহ।
সো সেটাকে আরো ভালোভাবে কাজে লাগাতে হবে, নিশ্চয়ই সেই পরিকল্পনাও করছো।
<laughs> Yes, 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 yes.
নাটকে তো দারুণ একটা কাজ সময় পার করছো।
আলহামদুলিল্লাহ।
ওয়েবের দিকে এখন সবার একটা আগ্রহের জায়গা আমরা জানি, তোমাকে আমরা এখনো পাইনি।
রাইট, নজর আছে। রাইট।
সো তুমি কি কোনো বিশেষ কিছুর জন্য অপেক্ষা করছো? মানে তোমার পরিকল্পনাটা আসলে কি?
পরিকল্পনাটা হচ্ছে গিয়ে এখন ব্যক্তি তৌসিফ এখন এই মুহূর্তে দুই হাজার চব্বিশে জুলাই আট তারিখ বসে বলছে যে আসলে এই মুহূর্তে আমি প্রতিদিন পরের দিন কি করব এটা অনেক আগে থেকে চিন্তা করা আছে।
হুম। আচ্ছা। খুব প্ল্যান করে।
সো আমি আরো এক বছর কি করতে চাই সেটা আমি জানি।
ওকে।
সো সিন্স ওভাবে কোনো লাস্ট ওয়েব যেগুলো আমি যদি বলি হিট হয়েছিল, সিন্ডিকেট বা তুমুল আলোচনা যেগুলো হয়েছিল, এরপরে দেখি যে এখন আবার সবাই ফিল্মের আলোচনা একটু বেশি হচ্ছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
Somehow film is back.
হ্যাঁ, সো সেদিকে আমি আমি পরের কথাটা সেটাই ছিল যে web <chuckles> বড় পর্দার কথা।
Right. So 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 see so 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 next ওয়েবেরটা যদি হয়, সেই পরিকল্পনাটা আসলে এই মুহূর্তে না, I will be honest.
আচ্ছা, ওকে।
এই মুহূর্তে যে ফোকাসটা নাটকে রেখেছি ওটা রাখতে চাই।
হুম, হুম।
যদি ওয়েবে যেতে হয় তাহলে সেটাও আরো আগে ভেবে নিতে হবে।
হুম।
এখন সো সত্যি সত্যি ওগুলো ভাবছি না।
মানে ওকে, মানে গেলে একটা সময় নিয়ে, বা এখন যদি তোমাকে কেউ বলে সেটা তুমি সময় নিয়ে প্রস্তুতিটা, মানে তার মানে আমরা আরো একটা সময় পরে দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। কথার কথা, যদি কালকে একটা ভালো ওয়েব ফিল্মের অফার আসে, চলে আসলো একটা খুব বড় ওয়েব ফিল্মের অফার, যেটা এটা হয়তো সামনে এক মাস ব্যাপী প্রমোশন করে রিলিজ করা হবে, আগের তৌসিফ তো এখনই ওকে আমি রাজি আছি, কিন্তু এখন আমি আগে ভাববো যে আগামী মাসে কি হচ্ছে, কার ফিল্ম রিলিজ পাচ্ছে, কোন নাটক আসবে।
অফার আসে। হ্যাঁ। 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 হুম, হুম। এমন। আচ্ছা। হুম। হুম, ওকে।
তো এই যে যেটা তুমি এক শব্দে বলে দিয়েছো, বিচক্ষণতা।
হ্যাঁ, মানে হ্যাঁ, হ্যাঁ, মানে ওইটাই, ওই একটা চেঞ্জ এর কথা আমি বলছিলাম।
সো হ্যাঁ, সো রাইট
মানে ইম্পালসিভ কোন ডিসিশন আসলে নেবে না ক্যারিয়ারের জায়গাটা। তো বড় পর্দার কথা যদি বলি, সেই ইচ্ছেটা, স্বপ্নটা তো আছে।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
এটা এটা আমি একবার prothom alo ইন্টারভিউতে আমি বলেছিলাম যে স্পেশালি নিশো ভাই যাওয়ার পরে কমপ্লিটলি আমার ফেথ চলে আসে যে I can do it as well, because উনি আর উনি অবভিয়াসলি উনি আমার অনেক সিনিয়র, বাট উনি আর আমি একই রাস্তা ধরে হেঁটেছি, আমি উনার পথে এখনো আছি এবং পারছি।
হুম। হুম, হুম। হ্যাঁ।
সো উনি যদি পারে আমিও পারবো, I believe so.
That's great. Well, we would love to see that.
ইনশাআল্লাহ।
আমার লাইভে আমি চোখ রাখছিলাম একটু পরপর, কয়েকজন আছেন তোমার ফ্যান, তারা কিছু কথা বলেছে, আমি একটু যেটুকু সময় যতটুকু পারছি কয়েকটা কমেন্ট একটু পড়তে চাই।
ও ওকে, শিওর শিওর।
আমি রাফসান, আমি তৌসিফ ভাইয়ের অনেক বড় একজন ফ্যান। আমার একটা প্রশ্ন, এখন আর সাবিলা নূর এবং স্পর্শিয়ার সাথে দেখা যায় না কেন এবং কবে দেখবো? হুম,
ওকে, এই প্রশ্নটার উত্তর আমি এই মুহূর্তে আসলে রেডি ছিলাম না দেওয়ার জন্য। আসলে দেখা যায় না because গল্প কোনো কারণে হয়তো মিলছে না।
মিলছে না।
হ্যাঁ,
Okay, one of my favourite actors Rafsan বলছে, আবার নাটক দেখতেছি। ওকে, মোহাম্মদ মারুফ গাইবান্ধা থেকে তসিফিয়ান বলছি।
ও wow, thank you.
Okay, favourite telling us about your shooting experience. Shooting experience আমরা শুনেছি, হ্যাঁ, অলওয়েজ লাভ।
তো বললাম আসলে, হ্যাঁ।
মন বোঝে না নাটক আসছে খুব শীঘ্রই, প্রিয় একটা নাটক।
আচ্ছা, এটা একটা কাজ, এটাও একটা, এটাও একটু বিগ বাজেট কাজ, এটা আসলে দশ তারিখ আসবে।
আচ্ছা, এটা সামনে আসছে। আচ্ছা,
So it is some it is one of the project যেটা নিয়ে আমি ঘাম ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছি।
হুম হুম
আমি চাই এটাও মানুষ বাকি যেভাবে রিসিভ করেছে ওটা করুক।
ওকে, দাঁড়া, আমি এটা নিয়ে ছোট্ট করে শুনছি। আর একটা কমেন্ট পড়ছি, জায়েদ ইসলাম ধ্রুব বলছে তৌসিফ মাহবুবকে মুভিতে না নাটকে সারা বছর দেখতে চাই, বছরে দুইটা মুভি না বছরে সাতটা নাটকে দেখতে চাই। খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে কমেন্টটা।
না না, কথাটা ইন্টারেস্টিং কথা খুব। ও যেটা বলেছে is a valid point, because আসলে মুভি করলে বছর তো একটা দুটো বেশি সম্ভব না।
hmm, একটা দুটো বেশি, তারা তোমার কাজ অনেক দ্রুত বারবার বারবার দেখতে চাচ্ছে।
হ্যাঁ, ওরা ওরা বারবার দেখতে চাচ্ছে।
রাইট, ওয়েল আমরা শেষের দিকে আছি। সো সামনের এই যে একজন জানিয়েও দিল কাজের কথা, যেটা বলছিল আরেকটা বড় বাজেটের কাজ, আর কি কি কাজ আছে সামনে যেটার জন্য আমরা চোখ রাখবো?
রাইট। দুইটা কাজ আসছে, একটা নাম হচ্ছে দ্বিধা, যেটা আমি এই যে অনেক রেসপন্স পাই ট্রেলার থেকে বা গল্প থেকে, একটা পোস্টার থেকে এত রেসপন্স আমি কোনোদিন পাইনি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি পরে পোস্টারটা পোস্ট করবো, আমার পেজে সবাই দেখবেন। So where I was where I am a rock star, and ওটা শুটিং একটা এক্সপিরিয়েন্স বলি।
hmm, ও ওকে।
মানুষ আমার কনসার্ট শুটিং করলে কি হয় যে এটা সবাইকে ভাড়া টাড়া করে এনে একশো দুশো জন লোক করে
এই মানে ওখানে তুমি কি রকস্টার অ্যাক্টিং করেছো, মানে কনসার্টে গান গাইছো?
কনসার্টে গান গেয়েছেন everything.
This is like my favourite character.
Oh thank you, so I hope you will enjoy it. So ওইটার শুটিং করার সময় since I have a background in music, যদি I'm not a good singer but I have a background in music.
Yeah, I know. হ্যাঁ, আমি তোমাকে প্রথম দেখেছি লালমাটিয়ায় রিক্সা একটা গিটার নিয়ে যাচ্ছ, বলেছিলাম মনে হয় তোমাকে এটা।
Oh, okay, yes, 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 you told me.
হ্যাঁ,
So ওই জায়গা থেকে সামহাউ দুই হাজার লোক ছিল স্টেজের সামনে, এন্ড সবাই শুধুমাত্র ওই নাটকের শুটিং দেখার জন্য they were there.
Wow, okay,
And usually shooting দেখলে কি হয়, আচ্ছা শুটিং হচ্ছে চলে যায় মানুষ, বাট বিইং আ শুটিং আমি সবাইকে তিন ঘন্টা আটকে রেখেছিলাম।
ওই রকস্টার ক্যারেক্টারের মধ্যে।
Wow!
So I am really excited about that project. So I want to see যেটা অফ স্ক্রিনে মানুষ এত বিলিভ করেছে, মুহিদুল মুহিম ভাই।
কে বানিয়েছে এটা? আচ্ছা।
So he is a very renowned director as well. So আলহামদুলিল্লাহ, ভালো ভালো কাজ।
ওকে। আচ্ছা, জাস্ট ছোট করে একটা প্রশ্ন করব।
হ্যাঁ,
এই অনেকগুলো নাটকের মধ্যে যেটা করেছো বা যেটা আসছে, বেশ অনেক কো আর্টিস্টের সাথে কাজ করা হয়েছে। সো অ্যাকর্ডিং টু you কাদের সাথে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছো? না, তোমাকে স্পেসিফিক বলতে হবে না, মানে তুমি বলতে পারো যে কার কার সাথে কি কি অভিজ্ঞতা সেটা একটু বলতে পারো।
এই কোশ্চেনটা করে হ্যাঁ, মানে অভিজ্ঞতার জায়গা থেকে যেহেতু আমি বলবো আমার যে দুইটা কাজ আমি প্রথমেই বলেছি,
কারণ নতুনদের সাথে কাজ করছো তুমি, তুমি তো এই যে সাবিলা, Safa.
যেমন পায়েল, পায়েল is Right, ওরা তো আছে, যেমন নতুনদের মধ্যে পায়েল is there. পায়েলকে এখন আর নতুন বলা যাবে না because she is one of the senior এখন।
হুম hmm হুম হুম হ্যাঁ,
এন্ড আমার দুটো কাজ যেটা শুরুতেই বললাম, রূপকথা, চাঁদের হাট, দুটোই পায়েল। এরপরে মন বোঝে না আসছে, that's Totini, Totini is doing, and the Love Rain you mention, that is Niha.
Totini, হ্যাঁ, বিশালের কাজ করছো। Yeah,
So এটা একটা মজার এক্সপিরিয়েন্স হচ্ছে because আমি সিনিয়র, ওরা জুনিয়র।
হ্যাঁ,
আগে তো like Safa, Sabila, their friends and আমরা সমসাময়িক।
সমসাময়িক ছিল, একসাথে কাজ করে মানে শুরু করেছো সাফা আর তুমি অল টাইম দিয়ে।
সো রাইট রাইট সো নতুন নতুন একটা সিনিয়র বড় ভাই ভাব আসে।
ভাব আসে, অনেক অ্যাডভাইস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর। আমি শিওর ওরা বিরক্ত আমার উপরে, এত অ্যাডভাইস দিতে পারে লোকটা।
ওয়েল, আমি একদম শেষের দিকে আছি, just one last question, এক কথা শুনবো, বাসার সবাই কেমন এনজয় করছে?
yes, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, my my family is really happy because full time ওরা আমাকে সাপোর্ট দিয়েছে। আমার কাজের ব্যস্ততার কারণে আমি টাইম দিতেই পারিনি ফ্যামিলি কাউকে।
বলছিলে তুমি, হ্যাঁ।
এরকম এরকম গিয়েছে যে পরপর দুই মাস আমি কাউকে দেখিনি কোনোদিন। সো মানে দেশে থাকা অবস্থায়।
আচ্ছা, ওয়াও, that's tough.
সো এরকম, হ্যাঁ, so that's very tough and since I am married, so মানে আমার ওয়াইফের জন্য এটা অনেক কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ,
So really thanks to her and my mother and my father যারা হচ্ছে কি full time, and my brother যারা আমাকে ফুল টাইম সবসময় সাপোর্ট দেয় আমার কাজ নিয়ে। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিবার সাথে থাকলে বা সাপোর্টার হলে বা আন্ডারস্ট্যান্ডিং হলে একজন অ্যাক্টরের জন্য জার্নিটা আরেকটু সহজ হয়, কারণ এটা এটা খুব সহজ একটা জার্নি না আসলে, আমরা জানি।
একটু না, অনেক সহজ হয়, ট্রাস্ট মি, অনেক সহজ হয়। হ্যাঁ,
Thank you so much Tawsif, it's been wonderful talking to you.
thank thank you so much as well.
একদম শেষে আছি, তোমার ভক্ত যারা আছেন বা যারা দেখছেন কি বলতে চাও?
Thank you Neel for having me here. আমার ভক্ত যারা আছেন, এইটা স্পেশাল আমার জন্য না, আপনাদের জন্য বেশি, because আপনারা এইটা আমার জন্য স্পেশাল বানিয়ে দিয়েছেন। Thank you so much for believing in me. As always আমি একটা কথা বলি, আমি সেটাই বলে শেষ করতে চাই। আপনারা আমাকে যত না ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি, অনেক বেশি আমি আপনাদেরকে ভালোবাসি। Thank you.
Thank you so much once again. আমি দর্শকের কাছ থেকে একটু বিদায় নিচ্ছি।
Yes please.
দর্শক দেখছিলেন Meril Milk Soap Bar presents Cafe Live, Neel ছিলাম, আর আজকে আমাদের সাথে ছিলেন শিল্পী তৌসিফ মাহবুব। গল্প করছিলাম তার সঙ্গে, তার রিসেন্ট যে কাজগুলো নিয়ে আপনারা বেশ মেতে উঠেছেন সেই কাজগুলো নিয়ে আপনাদেরই প্রিয় অভিনেতার কাছ থেকে শুনলাম তার অভিজ্ঞতার কথা। সামনে আরো কাজ আসছে, চোখ রাখুন এবং ভালো কাজগুলো দেখতে থাকুন, ভালো অ্যাক্টরদের ভালো কাজ, বাংলা ভালো কন্টেন্ট গুলোকে সাপোর্ট করতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। Till then, good bye, good luck.